পুরনো সেই দিনের কথা, বিদ্যাসাগরের লেখা দ্বিতীয় ভাগের একটি অংশ। কখনো কাউকে কুকথা বলিও না, কুবাক্য বলা বড় দোষ। যে কুবাক্য বলে কেহ তাকে দেখিতে পারে না। সদা সত্য কথা বলিবে, যে সত্য কথা বলে সকলে তাকে ভালোবাসে, যে মিথ্যা কথা বলে কেহ তাকে ভালোবাসে না, সকলেই তাকে ঘৃণা করে। তুমি কদাচ মিথ্যা কথা বলিও না। বাল্যকালে মন দিয়ে লেখাপড়া শিখিবে, লেখাপড়া শিখিলে সকলে তোমায় ভালোবাসিবে। যে লেখাপড়া আলস্য করে কেহ তাকে ভালোবাসে না। তুমি কখনো লেখাপড়ায় আলস্য করিও না। নিত্য যাহা পড়িবে নিত্য তাহা অভ্যাস করিবে, করল অভ্যাস করিব বলিয়া রাখিয়া দিবে না। যাহা রাখিয়া দিবে আর তাহা অভ্যাস করিতে পারিবে না। কদাচ পিতামাতার অবাধ্য হইও না, তাহারা যখন যাহা বলিবেন তাহা করিবে, কদাচ তাহার অন্যথা করিও না। পিতামাতার কথা না শুনিলে তাহারা তোমায় ভালোবাসিবেন না।